ক্ষমতায় আসলে শিক্ষায় মুসলমানরা এগিয়ে যাবে, তৃণমূল ক্ষমতায় আসলে সরকারি চাকরিতে মুসলমানরা ভাগিদারিত্ব পাবে, তৃণমূল ক্ষমতায় আসলে মুসলমানরা বেঁচে যাবে। তৃণমূল ভোট দিল, মুসলমানরা আজকে বেঁচেছে? মনে হচ্ছে আপনাদের কেউ বেঁচেছে? একটা যখন তৃণমূল সরকার এসেছে দু হাজার এগারো সালে, একশো জন সরকারি কর্মচারী থাকলে সেখানে তিনজন মুসলমানকে খুঁজে পেতেন। আর এই চোদ্দ পনেরো বছরে মুসলমানকে এত ভালোবেসেছে, মুসলমানকে এত ভালোবেসেছে, এত বাঁচিয়েছে, একশো জন সরকারি কর্মচারী থাকলে আপনি একটাও মুসলমান খুঁজে পাবেন না। এক হাজার সরকারি কর্মচারী থাকলে দু একটা সেখানে খুঁজে পাবেন মুসলমান। তাহলে এটাকে মুসলমানকে বাঁচানো হলো? কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনি চোখের ট্রিটমেন্ট করতে কোথায় যায়? কোথায়? আমেরিকাতে যায়। শুনেছি আমি তার অসুস্থ, যাতে তিনি তার দ্রুত সুস্থতা হয়, চোখ যাতে ভালো হয়ে যায়, আমরা সকলে মিলে প্রেয়ার করব। আমার চরম শত্রু হলেও সে সুস্থ থাকুক, এটা আমরা সব সময় চাইব। এতে কোনো অমত আশা করছি কেউ হবে না। কিন্তু আমার প্রশ্ন তো গুটি কয়েক থেকে যাবে। আমার পাড়ার ছেলেটার অর্থের অভাবে চোখের ছানি কাটাতে পারছে না, আর মমতা ব্যানার্জির ভাইপো, যে মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে আগে আপনাকে বাঁচাতে এসেছিল, আপনার চোখের ছানি অপারেশন এখন করতে পারছেন না, আপনাকে বাঁচাবার নামে ভাইপো চলে যাচ্ছে আমেরিকাতে চোখের ট্রিটমেন্ট করতে। যে হসপিটালে, যে প্রতিষ্ঠানে ট্রিটমেন্ট করে তার ফিস শুধু এক শুনেছি এক কোটি টাকা। ক টাকা? এক কোটি টাকা শুধু ফিজ, ঔষধ নিন না। আমরা তো ট্রিটমেন্ট করতে যাই দুশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা ফিস দিতে হয় না, তারপর তো এক গাদা ওষুধ আসে। আমি ডাক্তারদের খারাপ বলছি না, তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম, থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে, তো আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল আর প্রচণ্ড জ্বর। তো আমি কলকাতার কোনো এক বেসরকারি হসপিটালে নিয়ে গেছি আমাকে। একটা গল্প তাহলে শুনবেন ভাই, এই প্রসঙ্গে এসে শুনুন। নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে এসব কি সব করলো, ইসিজি ইউএসজি ফিউএসজি না ওইসব কি বলে এইসব করলো, করে করার পরে বলছে পেটে পাথর হচ্ছে, ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আমার আপারা ভাইয়ারা আমাকে তো খুবই ভালোবাসে, বলতে ঠিক আছে অপারেশন হবে, চ একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা। মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি, তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম, যে অপারেশনটা মাইক্রো করব না বড় করব। মাইক্রো করলে কদিন পরেই খেলতে পারবো, বিশ্বাস করুন। আর বড় অপারেশন মানে যেটা কাটা ছিঁড়া করে তাহলে কদিন পরে হবে। সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স এসেছিল যে ম্যাডাম এইটা এইটা কতদিন হতে পারে, আমি জানি অপারেশন করতে হবে। তো আমাকে এক যথারীতি একদিন বলেছে একদিন পরে, দু চার দিন মানে ঘরে নিয়ে যায়, দু চার দিন পরে অপারেশন করতে হবে। আমি এটা বলার কারণ এটাকে শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল। তো ফিরে এসেছি, ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলাভাই শিশুদের ডাক্তার শিয়াখালা বাজারে বলছে চলো ওর কাছে নিয়ে যাবো, ওনার কাছে। শিশুদের ডাক্তারের কাছে আমার কাছে আমাকে নিয়ে গেছে, তার সাথে খুব একটু ভালো সম্পর্ক তো। গিয়ে আমাকে ডাক্তারবাবু বললেন কি হয়েছে বাবু? আমি বললাম এই এই হয়েছে। তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে? ছ আট মাস ধরে এই ধরনের যন্ত্রণা জ্বর আসছে। আমি বলছি, না না এই দু চার দিন হলো। বলছে আপনি কি করেন আপনি কি করেন? আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা। তখন আমি আমি ন্যাশনাল লেভেলে ভলিবল ভলিবল খেলতাম, দুটো ছাড়া আর কিছু ছিল না। যখন খেলাধুলা বললাম বললাম তো বলছে কি খেলেন, কেমন প্র্যাকটিস করেন না করেন, আমি সব শুনলো। শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে। তখনও কিন্তু রিপোর্ট করায়নি আমার। দুটো ট্যাবলেট দিয়েছিল, একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে। আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে, তাই না? একদম দুনিয়ার ফর্দ করে দিচ্ছে, ওই জান বেরিয়ে যাবে। দুটো ট্যাবলেট দিল, বললো তিন ঘন্টা না দু ঘন্টা খেয়াল নাই, ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আপনি মেপে আসবেন তিন দিন পরে। তিন দিন পরে গিয়েছি, বিশ্বাস করুন শরীরে আর কোনো যন্ত্রণাই আর কিছুই নাই। উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি, বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন। তবে আমি ডাক্তারবাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না। বিশ্বাস করুন ওই ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি ওই দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি, দিব্যি ঘুরছি। আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা। মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল, মাত্র দুটো ট্যাবলেট, একটা জ্বরের আর একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য। তা আজকাল ডেটে এত তো চোখের ডাক্তারে গেছে এক কোটি টাকা ফিস শুধু, আমরা তিনশো চারশো টাকা ফিস দিয়ে যাই তারপরে। তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য, সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল টালির খোলা টালির চালা, সে এখন আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করছে। আর আমি যাকে বিশ্বাস করলাম, ভোটটা দিলাম, আমার চোখটা অপারেশন করবো, ছানি অপারেশন করার আমি জায়গা খুঁজে পাচ্ছি না। যদি এখন চোখের আলো বললে একটা প্রকল্প রাজ্য সরকার বার করেছে, জানেন আপনারা? হ্যাঁ, এখানে এত মানুষ আছে জানেন না? আপনাদের বিধায়ক বলেনি? কেন বলেনি? শুধু এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে নেবে? চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের, করবেন কি করবেন না আপনাদের ব্যাপার, ওতে রাজ্য সরকার ফ্রিতে এখন ব্যবস্থা করেছে। তবে একটু বলেও রাখি, এই ফ্রিতে গিয়ে মেটিয়াপুরুজের একাধিক মানুষের কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে, এও অভিযোগ আছে। আমি শুনিয়ে দিলাম ভাই।
তখন বলবেন না ভাইজান আপনার কথা শুনে চোখের আলোতে অপারেশন করিয়ে আমার আমার অমুকজন অন্ধ হয়ে গেছে। কারণটাও বলছি, যে ড্রপগুলো দেওয়া হয় একটু দামি ড্রপ দিলেই ওগুলো আর হয় না ক্ষতি। মানে ওখানেই এত বড় অসভ্য বর্বরের দলেরা, মানুষের চোখ এত গুরুত্বপূর্ণ বিষয়, সেখানেও ডুপ্লিকেট মাল ভরে দেয়। বুঝে আসছে ভাই? কার হাতে আপনি দায়িত্ব দিয়েছেন? দিয়েছেন আপনি যে বিজেপির হাত থেকে বাঁচতে হবে, সম্প্রীতি ঐক্যের সাথে বাঁচতে হবে, তাই না? কিন্তু যাকে দায়িত্ব দিয়েছেন সেই তো শুভেন্দু অধিকারীকে রাতে হয়তো ফেস টাইম করে বলছে তুই রাত্রে কালকে এই এই কথাগুলো বলবি, তারপরে প্রেস কনফারেন্স করে আমি এই এই বলবো, মানে যুক্তি করে সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে। নাহলে বলুন, শুভেন্দু অধিকারী যেভাবে রাত দিন হিংসাত্মক কথা বলে বেড়াচ্ছে রাজ্যে, যে কোনো টাইম আমাদের সম্প্রীতি বিনষ্ট হবে না, আমাদের ঐক্য বিনষ্ট হবে না, হিন্দু মুসলমানের মধ্যে আগা সমস্যা বেঁধে যাবে না? মাদ্রাসা, মসজিদ, ওয়াকাফ সম্পত্তি আপনার বাংলাদেশি বলে জিহাদি বলে যেভাবে গালাগালি করছে, ধরে তো এতক্ষণ জেলে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে। মমতা ব্যানার্জি করেছে? কেন করেনি? এফআইআর পর্যন্ত হয়েছে, পুলিশ এফআইআর করেছে, কেন করেনি? কারণ আছে। শুভেন্দু অধিকারী যদি বলা বন্ধ করে দেয়, আপনার মনের মধ্যে বিজেপির যে ভয়টা ঢুকিয়ে রেখেছে সেটা থাকবে কি? বিজেপিকে তো ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। ফলে আপনারা আইএসএফকে দেবেন বা আরো যে সমস্ত ধর্মনিরপেক্ষ দলগুলো আছে তাদেরকে দেবেন, তৃণমূলের পাল্লা হালকা হবে। তাই শুভেন্দু অধিকারীকে দিয়ে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলাতে পারবে, তত মুসলমানরা ভয় পেয়ে তৃণমূলের কোলে উঠে বসে থাকবে। আর তৃণমূলের কোলে উঠে বসার প্রতিদান কুকুরের সন্তানরা মিড ডে মিলের খাবার খেতে পাবে, আর আপনার সন্তানরা সেটাও পাবে না। প্রতিদান আপনাদের দিচ্ছে। এবার দেখুন আগামীতে কি করবে। আর এমনি তো ওয়াকাফ নিয়ে যেটা দিল্লি যাওয়ার কথা বলেছে, আর নতুন করে বলতে হবে না, ওই বিষয়টা বলবো। দ্বিতীয় যে প্রশ্ন হচ্ছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে টিচার থেকে শুরু করে সমস্তটাই সমস্যা হচ্ছে কি, ওবিসি সার্টিফিকেটটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে। কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে বাতিল করেছে, কলকাতা হাইকোর্টের যে অর্ডার কপি থেকে সেখানে বলা ছিল যে ওবিসি কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে গিয়ে এটা হয়েছে, তাই এটা বাতিল হলো। ওই নির্দেশিকা মেনে এটা করলে আর বাতিল হবে না। অর্থাৎ সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে যদি এটা করতো তাহলে আর বাতিল হতো না। নতুন করে দেখলাম তড়িঘাড়ি একটা লিস্ট বার করলো, এ থেকে যারা বিয়ে গেল, বি থেকে কিছু এতে ঢুকিয়ে দিল, হচপচ করে তড়িঘড়ি ছেড়ে দিল মুসলিমদের মন পাওয়ার জন্য। ফলে কি হচ্ছে, আবার এটাতে স্টে পড়েছে। এটাও ভুল পন্থা অবলম্বন করে করার ফলে এটাতে স্টে পড়েছে। আমি তাই বলি, এই রাজ্য সরকারের ওবিসি রিজার্ভেশন মুসলমানদের জন্য আশীর্বাদ নয়, অভিশাপ নেমে এসেছে।
তাই এটার জন্য আপনাদের বলে যাচ্ছি, খুবই তাড়াতাড়ি আমরা ডেট ঘোষণা করব, ওই কমিশন ঘেরাও করব, ওনার কাছ থেকে জবাব নেব কি তুমি কোন সাহসে পশ্চিমবাংলার মুসলমানদেরকে নিয়ে ছেলে খেলা করছো। শিক্ষাতে মুসলমানরা এমনি পিছিয়ে আছে, উচ্চ শিক্ষায় এই যে রিজার্ভেশন কোটা থেকে যতটুকু পেত, চাকরির ক্ষেত্রে রিজার্ভেশন থেকে যতটুকু পেত, তুমি কি বদমাইশি করে এমন ভাবে তৈরি করলে বারবার কেন কোর্টের কাছে গিয়ে ধাক্কা খেতে হচ্ছে? এর জবাব দিতে হবে। জবাব চাওয়ার জন্য ওবিসি কমিশনে আমরা যাব। আর এই ওবিসি সমস্যাটা শুধু মুসলমানদের নয়, আমার হিন্দু ভাইদেরও সমস্যা হচ্ছে। এটা জিইয়ে রেখেছে এই তৃণমূলের সরকার। তাই এদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আমরা বারবার বলছি, কোনো তোষামোদি নয়, বিজ্ঞানসম্মতভাবে এটার সার্ভে করা হোক। যত আদিবাসী যেমনভাবে ঢুকেছে, দলিতরা যেমনভাবে ঢুকেছে, এসসিরা যেমনভাবে ঢুকেছে, ওবিসি এ ওবিসি বিতেও ঠিক সায়েন্টিফিক ওয়েতে সার্ভে করে তাদেরকে ঢোকানো হোক। গড়ে মুসলমানদের ঢুকিয়ে দিতে হবে, গড়ে হিন্দুদের ঢুকিয়ে দিতে হবে, ওটা আমরা চাইছি না। প্রকৃত যাদের সংরক্ষণের প্রয়োজন আছে সার্ভে করে তাদেরকেই দেওয়া হোক। কি সহমত তো ভাই? গড়ে যদি ঢুকিয়ে দেয়, যদি বলে সিদ্দিকীকে ওবিসির মধ্যে, ভাই কেন যাবে? আর্থিকভাবে তো যথেষ্ট স্বাবলম্বী। তার পরিবর্তে যদি আমি মনে করি একটা গরিব হিন্দু